মন্ত্রী হতে চান রিঙ্কু, পরিবর্তনের স্বপ্ন দেখেন, আর সেই ইচ্ছেতেই প্রার্থী হতে চেয়ে দলের ড্রপ বক্সে আবেদন রিঙ্কু মজুমদার ঘোষের। তার স্বপ্নে নাকি সায় রয়েছে স্বামী দিলীপ ঘোষেরও। একজন মানুষের অনেক রকম স্বপ্ন থাকে, আর তেমনই রিঙ্কু ঘোষের স্বপ্ন নাকি ক্যাবিনেট মিনিস্টার হওয়া। মানুষ আশায় বাঁচে, স্বপ্ন দেখে। রিঙ্কু তেমনই রাজনৈতিক দলের কর্মী হওয়ার সঙ্গে সঙ্গে স্বপ্নও দেখেন। শুধু একজন রাজনৈতিক কর্মী হওয়ার নয়, ক্যাবিনেট মিনিস্টারের পদে নিজেকে দেখতে চান রিঙ্কু। তাই সুযোগ মিলতেই এবার বিজেপি প্রার্থী হওয়ার আবেদনের ড্রপ বক্সে নিজের বায়োডাটাও জমা করে দিয়েছেন রিঙ্কু। বৃহস্পতিবার রিঙ্কুর প্রার্থী হতে যাওয়ার খবর সামনে এসেছিল, আর একদিন পরেই দিলীপ পত্নী রিঙ্কু জানালেন তার মনের মধ্যে বুনে চলা স্বপ্নের কথা, মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার।
রিঙ্কু মজুমদার ঘোষের দুচোখে স্বপ্ন, তিনি ক্যাবিনেট মন্ত্রী হবেন। এখনো পর্যন্ত এই স্বপ্নকে বাস্তবায়নের ক্ষেত্রে সেই অর্থে কোনো বাধা অন্তত রিঙ্কু মজুমদার ঘোষ দেখতে পাচ্ছেন না। স্বামীকে একবারে শেষ মুহূর্তে জানিয়েছেন, বলা ভালো ড্রপবক্সে লেটার বা সিভি জমা দেওয়ার পর অবশেষে তিনি দিলীপ ঘোষকে জানিয়েছেন যে তিনি তিন জায়গা থেকে প্রার্থী পদের জন্য অ্যাপ্লিকেন্ট।
ছেলেও জানতো আমার ক্যাবিনেট মিনিস্টার হওয়ার শখ ছিল, পরিবর্তন করতে। ঠিক আছে, আমরা দুজনেই সোশ্যাল, দুজনেই পলিটিক্যাল, তো সেক্ষেত্রে আমরা ভাববো কেন যে আমাদের দুজনের রাস্তা আলাদা হয়ে যাবে? আমাদের টার মানে লক্ষ্য তো একটাই। আমি যদি নাও হই, আমার হাজব্যান্ড হলেও আমার শখটা পূরণ হয়ে যাবে। আমি ব্যাকহ্যান্ডে কাজ করতে চাই। অনেকে ভাবছে হয়তো আমি ওনাকে বিয়ে করেছি এর জন্য, সেটা মোটেও নয়। উনি অন্য কোনো মেয়েকেও বিয়ে করতে পারতো, তা উনিও জানে যে ঠিক আছে, আমাদের আইডিওলজি সেম, আমাদের চিন্তাভাবনা সেম, তা করতে পারি বিয়ে।
স্ত্রীর ইচ্ছেতে খুশি দিলীপ ঘোষ, তবে পুরো বিষয়টাই দলের সিদ্ধান্তের উপর দাঁড়িয়ে রয়েছে বলে জানান তিনি।
অনেকে যেমন নাম দিয়েছে, উনিও নিজের ইচ্ছা জাহির করেছেন যে আমি ভোট লড়তে চাই। দুজনের আলাদা আলাদা সংসার ছিল, এক হয়েছে, আবার দুজনে লড়াই করবে, পার্টির কর্মীরা লড়াই করবেন, রাজনীতি করে আগের থেকে করে, আমিও আগের থেকে করি, সেভাবে রাজনীতি করব। আর আমরা প্রার্থী হব কি না সেটা পার্টি ঠিক করবে।
গণতান্ত্রিক উপায়ে প্রার্থী নির্বাচন করাটাই প্রথা, এমনটাই বক্তব্য রাজ্য বিজেপি নেতৃত্বে। রিঙ্কু প্রার্থী হবেন কিনা তা দলের শীর্ষ নেতারাই সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছে রাজ্য বিজেপি।
রিঙ্কু দেবীরও কিছু স্বপ্ন আছে। তিনি আমাদের সম্মানীয় নেতা দিলীপ দার স্ত্রী বলে তিনি স্বপ্ন দেখবেন না, তিনি কোনো বায়োডাটা জমা দিতে পারবেন না, জনপ্রতিনিধি হবার স্বপ্ন দেখতে পারবেন না, এটা তো আমাদের পার্টিতে অন্তত হয় না।
তৃণমূল অবশ্য একে স্বপ্নের খেয়ালি পোলাও বলেই প্রতিক্রিয়া দিয়েছে। তাদের দাবি, আগে তো নির্বাচনে জিততে হবে বিজেপিকে, তারপরে তো ক্যাবিনেট মিনিস্টারের পদ।
সরকার গঠন না হলে তো আর ক্যাবিনেট মিনিস্ট্রি হবে না, তার সম্ভাবনা জিরো ওয়ান পার্সেন্টও নেই। তারা এটা এই দুরাশাতে স্বপ্নের পোলাওয়ে ঢালতে পারেন নানা রকম ঘি, কিন্তু সেটা কি হবে?
দিলীপ ঘোষের সঙ্গে তার বিয়ে রিঙ্কুকে রাজ্য রাজনীতির আলোয় নিয়ে এসেছে। রিঙ্কুর ইচ্ছে কি পূরণ হবে? মন্ত্রী হওয়ার যে স্বপ্নের কথা তিনি বলছেন তা কি সফল হবে? এ তো সময়ের কথা। রাজ্যের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে নির্বাচন, তাই রিঙ্কুর ইচ্ছে পূরণ হলো কি হলো না তা জানাটা এখন শুধু সামান্য কিছু সময়ের অপেক্ষা। অয়ন ঘোষালের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.